মানসিকভাবে সুস্থ থাকা থাকতে পারি, এটাই একটা। এখানে ওঠা যাবে তাই তো? স্কাই ওয়াক লেফট সাইড pay হ্যাঁ। ধীরে ধীরে সাবধানে এসো, নড়ছে কিন্তু। হ্যাঁ,
এখন প্রায় পাঁচটার মতো বাজে। আমরা হোমস্টের ছাদে চলে এসেছি। এই ছাদের উপর থেকে এই গ্রামটা খুব স্পষ্ট দেখা যায়। গ্রামটা বেশ খুব শান্ত মনে হচ্ছে, হয়তোবা এখনও সকলের ঘুম ভাঙেনি। আর এই চারিদিকের নিস্তব্ধতা আর এই এত সুন্দর পাহাড়ি গ্রাম এক অসাধারণ লাগছিল। দু হাজার চোদ্দ সালের পরিসংখ্যান অনুযায়ী মাত্র পঁচানব্বইটা পরিবারে বসবাস এখানে। মানুষজন যেখানে কম, সেই জন্য আমার মনে হয় কোলাহলটাও অনেকটাই কম। আর এই জন্যই আমরা এত সুন্দর প্রাকৃতিক স্নিগ্ধতাটা উপভোগ করতে পারছি।
হ্যাঁ, এটা একটা বেশ ভালো পরিবেশটাই।
গুড মর্নিং ভাইবস।
আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল মেঘালয়ের এই গ্রামটা একবার অন্তত জীবনে এসে ভিজিট করব, যে কেন এই গ্রামটাকে এশিয়ার cleanest village বলা হয়। এখানকার মানুষজন, তাদের পরিবেশ, চিন্তাভাবনা, হ্যাঁ তাদের কার্যকলাপ কি এমন বিশেষত্ব রয়েছে যার জন্য আমাদের ভারতবর্ষ তথা এশিয়ার মধ্যে সবচেয়ে পরিষ্কার গ্রামের তকমা পেয়েছে। আমি সেটাই একবার সামনে থেকে দেখার জন্যই আমরা এইখানে নাইট স্টে করার ব্যবস্থা করেছিলাম, যে আমরা ঠিক ভোরবেলা বেরিয়ে পড়ব, এই সমস্ত গ্রামের চারিদিকটা একবার ঘুরে দেখব। চলুন তাহলে আর দেরি না করে আপনাদেরকে এই গ্রামের সমস্ত আনাচে কানাচে যত অলিগলি আছে সব ঘুরিয়ে দেখাই। আশা করা যায় যারা এখানে আসতে পারছেন না বা হয়তো তাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা ভার্চুয়ালি দেখে নিন এই গ্রামটা। কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করছি যে এখানে এই যে গ্রামটা রয়েছে Mawlynnong, এই কথাটার অর্থ হলো গডস ওন গার্ডেন। আর এই গ্রামের যারা সম্প্রদায় যারা বসবাস করে তারা খাসিয়া সম্প্রদায়। দু হাজার পনেরো সালের পরিসংখ্যান অনুযায়ী এই গ্রামের জনসংখ্যা মাত্র পাঁচশো জন। এখন দু হাজার চব্বিশ চলছে, কত আর হবে? আমি তার ডাবলও যদি করে দিই এক হাজার হতে পারে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে হয় যে শুধুমাত্র স্বচ্ছতার উপর ভিত্তি করে কোনো একটা গ্রাম যে একটা পর্যটনের জন্য প্রভূত উন্নতি করতে পারে, সেটা এখানে না এলে জানতে পারতাম না। আর আপনারা তো জানেন যে দু হাজার তিন সালে ডিসকভার ইন্ডিয়া ম্যাগাজিন তাদেরকে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম উপাধি দেয়। আর তারপর থেকেই কিন্তু এই Mawlynnong গ্রামটা সারা ভারতবর্ষের বিভিন্ন পর্যটকদের কাছে এক অন্যতম গন্তব্য হয়ে দাঁড়ায়।
বেশ কিন্তু এই জায়গাটা লাগছে, তাই না? কি বলো তোমরা?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামে আমরা এসেছি এখানে।
এই Mawlynnong গ্রামের লোকজনদের উপার্জনের প্রধান উৎস হচ্ছে কৃষিকাজ, আর সুপারি হচ্ছে তাদের প্রধান ফসল বা শস্য বলতে পারেন। কিন্তু সেই এশিয়ার স্বচ্ছতম গ্রাম হিসাবে তকমা পাওয়ার পর থেকে এদের পর্যটন শিল্পটা হয়েছে অন্যতম উপার্জন। এখানে যে প্রায় পঁচানব্বইটা মতন পরিবার বসবাস করে, তার প্রায় প্রতিটা বাড়িতেই কিন্তু এই যে দেখুন এরকম হোমস্টে রয়েছে। মানে এখানে এমন কোনো বাড়ি পাবেন না যেখানে হোমস্টে নেই, তাদের স্বচ্ছতার জন্য। আর তাদের স্বচ্ছতা যে শুধুমাত্র প্রশাসন থেকে করে সেটা নয়, কিন্তু তারা নিজেরাই অনেক বেশি এই স্বচ্ছতা সম্পর্কে সচেতন। আপনারা একটু পরেই দেখতে পাবেন যে নির্দিষ্ট দূরত্ব পর পর বাঁশের তৈরি ডাস্টবিন, সেখানে ময়লা সামগ্রী জমা করা হচ্ছে এবং যতদূর শোনা যাচ্ছে সেগুলো থেকে তারা জৈব সার তৈরি করে। আর সেই জন্যই বোধহয় এই গ্রামটির এক মোহময়ী সৌন্দর্য, আর অবশ্যই ব্যতিক্রম হলো তার পরিচ্ছন্নতার জন্য। আর আরেকটা ব্যাপার কি, এই গ্রামটার পরিবেশ সৌন্দর্য বজায় রাখার জন্য এখানে প্রায় প্রত্যেকটা মানুষ, একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, তারা গ্রামের জনসাধারণের এলাকা, রাস্তার সৌন্দর্য সবসময় কিছু না কিছু করার জন্য তারা কিন্তু সবাই অবদান রাখে। আমাদেরকে সত্যি অবাক করে মানে হতে হয়, ইস, যদি এই গ্রামের মতো ভারতবর্ষের অন্যান্য জায়গার মানুষেরাও এরকম সচেতন হতো, তাহলে বোধহয় সত্যি আমাদের যে এখানে বলা হয় গডস ওন গার্ডেন, ভগবানের নিজস্ব বাগান, আমরাও বোধহয় নিজেদের পাড়া, নিজেদের গ্রাম, নিজেদের পরিবেশকে ঠিক এতটাই সুন্দর করে সাজিয়ে রাখতে পারতাম। শুধুমাত্র প্রশাসনের উপর ভিত্তি করে কোনো কিছু হয় না, কোনো একটা জাতির কাছে তার সৌন্দর্য সচেতনতা, তাদের অ্যাস্থেটিক সেন্স, সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চলুন না আমরাও চেষ্টা করি এই গ্রামের মানুষের কাছ থেকে কিছুটা শিক্ষা নিয়ে নিজেদের গ্রামটিকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, কারণ যেখানে স্বচ্ছতা রয়েছে ভগবান সেখানেই বিরাজ করেন।
আমরা আসি এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম স্বচ্ছ ভিলেজে, মানে এই মাউলিনংয়ের এই ও এশিয়ার সবচেয়ে পরিষ্কারতম গ্রাম এটা।
হ্যাঁ, ভারতবর্ষ না এশিয়ার, এশিয়ার ক্লিনেস্ট। হুম
চারিদিকে আপনারা অলরেডি ভিডিও দেখে নিয়েছেন আগে, যে কোথাও একটা পাতা পর্যন্ত পড়ে নেই, সে একটা পাতা পড়লেও তারা কিন্তু তুলে নিয়ে সেই ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
হুম হুম।
তো এত সুন্দর পরিষ্কার গ্রামে আসার পর যদি একটু প্রাণ ভরে অক্সিজেন নাই নিয়ে নিতে পারলাম, এই জায়গাটাকে নাই ফিল করতে পারলাম, তাহলে কেন এসেছি বলো তো এত করে বা এত দূরত্ব কভার করে?
আহা হা, আহা হা হা, আহা,
এই দিনটা, এই মুহূর্তটার জন্য তো এসেছি। জীবনে তো সময়গুলো চলে যাবে, এগুলো তো আর ফিরে আসবে না।
না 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 না।
তাই যতটুকু সময়, যত মাইক্রো সেকেন্ড হোক, যত মিনিট হোক, একটু উপভোগ করে নাও। কারণ মাঝে মাঝে সংসারে অশান্তি লাগলে পরে এগুলো দেখে যাতে মানসিকভাবে সুস্থ থাকা থাকতে পারি, এটাই একটা কারণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এটা হাওড়ার লোককে আরো বেশি করে দেখাতে হবে যাতে ক্লিন রাখা যায় হাওড়াটাকে আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম। জানি না, আরো অনেক কিছু আছে জানেন।
শাক, কোনো মাছ, সবগুলোর আলাদা আলাদা নাম।
দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় ছটা পনেরোর মতন হয়ে গেছে। আমার মনে হয় এই মাউলিলংয়ের বাসিন্দারা প্রায় অনেকেই ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখুন না, ছটা পনেরো বাজলে কি মনে হবে? দেখে তো মনে হচ্ছে আমাদের ওখানে প্রায় সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছে। কিন্তু না, ভারতবর্ষের পূর্ব প্রান্তের এই শহরগুলো বা এই জায়গাগুলো বা এই রাজ্যগুলোতে সূর্য অনেকটাই বেশি তাড়াতাড়ি উঠে পড়ে। তো যাকে এই সকালটাকে চলুন আমরা এই Mawlynnong গ্রামে আরও একটা প্রান্তে ঘুরে আসি। এবার কিন্তু শুধু আমরা ঘুরবো তা নয়, এরপরে আপনারা যারা এখানে এই গ্রামে এসে থাকতে চান তাদের সুবিধার জন্য আমরা কি করব, এই গ্রামে যে সমস্ত বাড়িতে আমরা হোমস্টের সাইনবোর্ড দেখব, সমস্ত সেই সাইনবোর্ডগুলো কিন্তু ভিডিও করে নিয়ে আসব। কারণ আপনাদের এগুলো অনেকটাই সাহায্য করবে যারা পরবর্তীকালে এই এশিয়ার ক্লিনেস্ট ভিলেজে গিয়ে অন্তত এক রাত কাটাতে চান। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে সমস্ত এই গ্রামের বাড়িতে বোর্ডগুলোকে দেখানো শুরু করে দিই। চলুন। আপনারা যদিও গুগলে সার্চ করলে পরে এখানে অনেক হোমস্টে খোঁজ পেয়ে যাবেন, কিন্তু আমি বিশ্বাস করি এখন এখানে আসার পর যে এখানে এসে এত এত হোমস্টে দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু আমাদের সেই গুগলে বা অন্য কোনো হোটেল বুকিং ওয়েবসাইটে কিন্তু সেগুলো শো করেনি। আমার মনে হয় আপনারা যদি এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে আপনারা যদি একবার সরাসরি কথা বলে একবার তাদের সাথে দাম দর ঠিক করে নেন, আমার মনে হয় অনেকটাই সস্তা পড়বে। এমনিতে মাউলিলংয়ের সেই হোমস্টেগুলো যথেষ্টই এক্সপেন্সিভ। মানে আমি যখন সিজনে এসেছি এখানে তো প্রায় আড়াই হাজার তিন হাজারের নিচে কোনো হোমস্টে পাওয়া খুবই দুষ্কর, কিন্তু সরাসরি আপনারা কথা বললে হয়তো বা অনেকটাই কম পেতে পারেন। চলুন তাহলে আপনারা সমস্ত তথ্যগুলো আপনারা আপনাদের ডায়েরিতে বা মোবাইলে নোট করে রাখুন, আপনাদের এক সময় না এক সময় কাজে লাগবেই। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু এই গ্রামের পশ্চিম প্রান্তের দিকে যাচ্ছি। পশ্চিম প্রান্তের দিকে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, খোলা মাঠ এবং এখানে অনেক বাঁশের ট্রেল দিয়ে বানানো স্কাই ভিউ, তো সেরকম আরও অনেকগুলো দর্শনীয় জায়গা রয়েছে এই গ্রামের মধ্যে। তো সেই জায়গাগুলো দেখতে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর আপনাদের তো বলেছি আমাদের নাইট স্টে করার কারণটাই এখানে, যে সকালের যে পরিবেশ, আবহাওয়া, হ্যাঁ, সেখানকার যে এক মনোরম দৃশ্য, সেগুলোকে উপভোগ করার জন্য। কারণ আমরা যদি সকালে না এসে দুপুরের দিকে আসি তাহলে দেখবেন কিন্তু এই যে সকালের যে এক নিস্তব্ধতার মধ্যে বিভিন্ন পাখি পোকার বিভিন্ন আওয়াজগুলো আমরা আমরা ক্যামেরাবন্দি বা অডিও বন্দি হচ্ছে, সেগুলো হয়তো করা সম্ভব হতো না। তো সকালের স্নিগ্ধতাটা এক আলাদা কিন্তু আপনাকে সজীবতা দিচ্ছে। আমি তো অনেকটাই মানে বুস্ট হচ্ছে নিজেকে।
এখন যে হোমস্টেটা এসেছি, লা সরি I Lajong homestay, এই হোমস্টেটার মানে অনেক বড় এলাকা নিয়ে তৈরি। আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে এদের নিজস্ব স্কাই ভিউ তৈরি হচ্ছে। আর স্কাই ভিউ ব্যাপারটা দারুণ কিন্তু। এখানে সে বাঁশ দিয়ে সাঁকোর মতন তৈরি করে একদম গাছের ওপরে দেখেছেন, সেখানে গিয়ে আপনারা কিন্তু পুরো গ্রামটাকে একবার দেখে নিতে পারবেন। আর এই সুন্দর সকালের যে চারিপাশের পরিবেশটা সেটাও আপনারা উপর থেকে দেখে নিতে পারবেন। তো আমার মনে হচ্ছে এই হোমস্টেটা বেশ ভালো লেগে গেল।
स्काई वॉक लेफ्ट साइड पे है, ये यहाँ से लेफ्ट और राइट, ये डाउन।
এখানকার ব্যাপারটা হলো কি, একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানকার অধিবাসীরা হিন্দি হোক বা বাংলা বা ইংরেজি মানে কোনো ভাষাতেই অতটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তো কিছুটা আকারে ইঙ্গিতে ইশারায় বা তাদের কিছু চলিত কথা বলতে বলতে তাদের মধ্যে অভ্যাস হয়ে যাওয়ার ফলে ওই টুকটাক দুই একটা কথা মানে কমিউনিকেশন আমাদের সাথে করে। তো এরই মাধ্যমে আমরা জেনে নিতে পারলাম যে এর আগে একটু দেখালাম না যে সেখানে একটা ওই একদম পুরো গাছের উপরে একটা স্কাই ভিউ তৈরি করেছে। তো এখানে যে হোমস্টের মধ্যে দেখলাম, এটা দেখলাম তালা মারা, আর এটা এখনও চালু হয়নি। তো আমরা সেই লোকালের কাছে শুনে নিলাম যে একটু দূরে এগিয়ে গেলে পরে সেখানে এরকম একটা হোমস্টে, সরি হোমস্টে বলছি কেন, স্কাই ভিউ রয়েছে, সেখানে আমাদের গিয়ে উঠতে হবে। তো আমরাও সেই আগ্রহী ছিলাম যে সকালের মনোরম পরিবেশটা সমস্ত গাছগাছালির ওপর থেকে দেখতে ঠিক কেমন লাগে, এই গ্রামের পরিবেশ, গ্রামের নিস্তব্ধতা, হ্যাঁ এক অসাধারণ ভিউ। আর শুনেছি ওখান থেকে নাকি সেই বাংলাদেশ বর্ডারটাও দেখা যায়। তো মনের মধ্যে একটা দারুণ আগ্রহ তৈরি হয়েছিল যে কতক্ষণে সেই স্পটে গিয়ে পৌঁছাবো আর সেই ওই স্কাই ভিউয়ের ওপরে উঠবো, সেই বাঁশের মাচা বেয়ে বেয়ে। অসাধারণ একটা অভিজ্ঞতা। তাহলে আমরা প্রায় চলে এলাম। তাহলে আর বেশি দেরি না করে আমাদের এক নতুন অভিজ্ঞতার স্বাদ গ্রহণ করি। চলুন। এর আগে আমি কখনো এরকম বাঁশের মাচা বেয়ে যে একদম গাছের টঙের উপরে ওঠা, এই অভিজ্ঞতা কোনো দিন কোথাও লাভ করতে পারিনি। তাহলে চলুন তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এক নতুন ধরনের অভিজ্ঞতার স্বাদ লাভ করি। আমি যতদূর জেনেছি যে এখানে যে বাঁশগুলো বাঁধা হয়েছে বা যেই যেভাবে করে বাঁশগুলোকে ধরে রাখা হয়েছে এরকম সুন্দর করে, এখানে কোথাও প্লাস্টিক বা ওই পাটের কোনো দড়ির ব্যবহার করা হয়নি। এখানে যে গাছের বিভিন্ন শেকড়গুলো রয়েছে সেই শেকড়গুলোকে দিয়ে এগুলো সব বেঁধে রাখা হয়েছে। এই বুনটগুলো এতটাই শক্ত যে আমি প্রায় যথেষ্টভাবে নাড়াচাড়া করে লাফিয়েও দেখার চেষ্টা করছিলাম, প্রচণ্ড মানে হার্ডি বলতে পারেন।
এখানে যখন উঠছিলাম তখন এগুলো কিন্তু বেশ টলমল করে নড়ছিল আর কি। তো এই জন্য বেশ গা ছমছমে একটা ব্যাপার লাগছিল। এই দেখুন কীভাবে আসছে।
ধীরে ধীরে সাবধানে এসো, নড়ছে কিন্তু। হ্যাঁ,
অদ্ভুত জিনিস দেখলাম। পনেরো জন অব্দি ক্যাপাসিটি বলছে, তারপর নিশ্চয়ই ভাঙবে না।
মেঘালয়ে এসে কিছু অদ্ভুত জিনিস দেখলাম গো।
মাছের প্রাণ আগে সরে নি, নড়াচড়া করছে,
কি মজা না এটা, নেচার ন্যাচারাল ব্যাপারটাকে ন্যাচারাল রাখারই চেষ্টা করেছে, আর্টিফিশিয়াল ব্যাপারটাকে খুব একটা।
সেই লাগবে। হ্যাঁ, এখানে এটা সিমেন্টের ইমারত বানিয়ে দেয়নি যে এখানে সিমেন্টের সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি দিয়ে
এই যে তুমি নতুন একটা ট্রি হাউস এটাকে বলে, তাই তো? আমরা দীর্ঘটা বাঁশের,
স্কাই স্কাই ভিউ
তো কেমন লাগলো তুমি জায়গাটা?
ন্যাচারাল ব্যাপারটা খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু
এই যে বাঁশের যে এর ওপর দিয়ে উঠেন ব্যাম্বু ট্রেল টাইপের, তো এটাতে উঠতে বেশ ভালো লাগে।
হুম বাঁশকে কাজে লাগানো যেতে পারে। আমরা এটা যদি না দেখতাম, মানে এখানে না উঠে আসতাম, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম না।
তারপর বাম্বুর ট্রি ভিউ পয়েন্টে অনেকটা সময় কাটানোর পর আমাদের এবার নিচে নেমে আসার পালা। আর এক অসাধারণ অভিজ্ঞতা এবং অ্যাডভেঞ্চার এবং এক অনন্য স্বাদ এখান থেকে নিয়ে যাওয়া, যেগুলো আমাকে বারবার হাতছানি দেবে এখানে বারবার করে আসার জন্য। ঠিক কত রকমের বৈচিত্র্য আমরা এখানে এক জায়গায় এসে পাচ্ছি। তো যাকে বন্ধুরা, এবার আমাদের এখান থেকে ফিরে যাওয়ার পালা। তাহলে বন্ধুরা প্রায় সাড়ে সাতটার মতন বেজে গেছে। আমার মনে হয় আর দেরি করা ঠিক হবে না, কারণ আমাদের ওখানে আমাদের হোমস্টেতে বলা ছিল যে ওরা নাকি সাড়ে সাতটার মধ্যে আমাদের ওই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তারা সার্ভ করবে। তো এই সমস্ত জায়গা এক নতুন অভিজ্ঞতা, এক নতুন উন্মাদনা, কারণ এরপরে আমাদের বেরিয়ে পড়তে হবে আজকে সেই ডাউকির দিকে। তো ডাউকি যাওয়ার আগে এই নিজেদেরকে নতুনভাবে আবার উজ্জীবিত করে নেওয়া এত সুন্দর সুন্দর সকালের মধ্যে, তো বেশ ভালো লাগলো। চলুন তাহলে আর দেরি না করে সেখানে ফিরে যাই। আর আমাদের চেনা পরিচিত দু একজন হয়তো দেখা হয়ে যাচ্ছে এখানে।
গুড মর্নিং। তিরিশ টাকা করে নিচ্ছে ওখানে স্কাই ভিউ পয়েন্ট, বাস দিয়ে একদম গাছের ডগায় উঠতে হবে। গিয়ে একবার উঠে দেখে আসো, দারুণ লাগবে আর কি, ভীষণ enjoy. Wish you all the best.
তাহলে আর দেরি না করে ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরাও একটু অপেক্ষা করি, আমাদেরকে সেখানে কমপ্লিমেন্টারি কফি এবং ব্রেকফাস্ট দেওয়ার কথা। যাকে আমরা রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু তারা কিন্তু এই কফি আমাদেরকে দিয়ে যায়। তো এই নতুন জায়গায় নতুন পরিবেশে আরও সকালটাকে আরও বেশি এনার্জেটিক করার জন্য আমরা একটু কফির টেস্টটাও নিয়ে নিই। আর এরকম ব্যালকনিতে বসে এই মেঘালয়ে কফি টেস্ট করা আলাদাই একটা স্বাদ কিন্তু।
সকাল সকাল মর্নিং ওয়াক করে এসে যখন এরকম কফির ব্যবস্থা করে দেয় আর কি হোটেলের তরফ থেকে, বেশ ভালোই লাগে কিন্তু। যদিও আমাদের এটা পে করা ছিল আর কি সেই জন্য, কিন্তু আমরা এই পরিবেশটাকে উপভোগ করতে যাচ্ছি। দেখুন এখন নটা বাজে, আমরা আমাদের মাউলিলংয়ের
Mawlynnong ছেড়ে এখন ডাউকির দিকে যাচ্ছি।
আমরা আমাদের হোমস্টে ছেড়ে আমরা এখন বেরিয়ে আসছি। তো আপনারা জানেন যে আজকে আমাদের পুরো ট্যুরটা হবে ওই ডাউকিতে। তো ঠিক আছে, যাওয়ার আগে আমরা একবার একবার ভালো করে দেখিয়ে নিলাম আরেকবার জায়গাটা কেমন লাগলো, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ধন্যবাদ। তাহলে ফাইনালি আমরা আরও একটা স্টে কমপ্লিট করে চতুর্থ দিনের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, আমরা রেডি যাওয়ার।
হ্যাঁ, তারপর বন্ধুরা, এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতম গ্রামে এক রাত্রি কাটানোর পর আর সকালবেলা সমস্ত জায়গাগুলো ঘুরে দেখার পর এবার আমাদের কিন্তু আরও একটি নতুন গন্তব্যের পালা। আর এটা আমাদের কিন্তু শুরু হবে চতুর্থ দিনের প্রথম স্পটের দিকে। তো চলুন তাহলে আমরা চতুর্থ দিনের প্রথম স্পটের দিকে রওনা দিই। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো আপনারা নিজেরাও দেখবেন এবং অপরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন।